ভগবান রাম তার ভাই লক্ষণকে কেন মৃত্যুদণ্ড দিতে বাধ্য হলেন? রামায়ণে বর্ণনা করা হয়েছে যে ভগবান শ্রীরাম তার ভাই লক্ষণকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন, যিনি না চাইলেও তার জীবনের প্রতি স্নেহশীল এবং বাধ্য ছিলেন।
নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। ঠিক তেমনি আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন
ভগবান রামকে কেন তার ভাই লক্ষণকে মৃত্যুদণ্ড দিতে হলো। চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। ঘটনাটি সেই সময় যখন শ্রীরাম রাবণকে বধ করে লঙ্কা জয় করে অযোধ্যায় ফিরে আসেন এবং রাজা হন। একদিন যমরাজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে ভগবান শ্রীরামের কাছে আসেন। আলোচনা শুরু করার আগে যম ভগবান রামকে বললেন, তুমি আমাকে কথা দাও যে যতক্ষণ আমার ও তোমার মধ্যে কথা হবে ততক্ষণ কেউ আমাদের বিরক্ত করতে পারবে না এবং যে আমাদের মধ্যে আসবে তাকে তুমি মৃত্যুদণ্ড দেবে। এরপর রাম প্রতিজ্ঞা করলেন। এরপর তিনি ভাই লক্ষণকে দারোয়ান হিসেবে নিযুক্ত করেন এবং বলেছিলেন যতক্ষণ তিনি এবং যমের মধ্যে কথাবার্তা চলবে তিনি কাউকে ভেতরে যেতে দেবেন না, অন্যথায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। লক্ষণ তার শ্রদ্ধেয় বড় ভাইয়ের আদেশ পালনকারী দারোয়ানের মতো দাঁড়িয়ে থাকেন। কিছু পর ঋষি দুর্বাসা সেখানে উপস্থিত হন এবং লক্ষণকে বললেন তার আগমন সম্পর্কে রামকে অবহিত করতে, কিন্তু তিনি লক্ষণ বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করেন। এতে ঋষি দুর্বাসা রেগে যান এবং পুরো অযোধ্যাকে অভিশাপ দেওয়ার কথা বলেন। তখন লক্ষণ দ্রুত সিদ্ধান্ত নেন যে তিনি নিজেকে বলি দিয়ে ঋষির অভিশাপ থেকে শহরবাসীকে রক্ষা করবেন। তারপর লক্ষণ নিজেই ভিতরে গিয়ে ঋষি দুর্বাসার আগমনের কথা বলেন। এরপর শ্রীরাম বিভ্রান্ত হয়ে পড়েন, কারণ প্রতিশ্রুতি অনুসারে তাকে লক্ষণকে মৃত্যুদণ্ড দিতে হবে। এরপর শ্রীরাম তার গুরু বশিষ্ঠকে স্মরণ করে কিছু পথ দেখানোর জন্য প্রার্থনা করেন। গুরু বশিষ্ঠ রামকে বলেন যে তার কাছে প্রিয় কিছু উৎসর্গ করা তার মৃত্যুর সমান। তুমি তোমার প্রতিজ্ঞা পূরণের জন্য লক্ষণকে ত্যাগ করো, এতে তোমার প্রতিশ্রুতিও পূরণ হবে এবং লক্ষণও মৃত্যুদণ্ড থেকে মুক্তি পাবে। কিন্তু একথা শুনে লক্ষণ শ্রীরামকে বললেন, ভাই, ভুলেও আমাকে ত্যাগ করো না। তোমার থেকে দূরে থাকার চেয়ে বরং মৃত্যুকে আলিঙ্গন করা ভালো হবে। এই বলে লক্ষণ জল সমাধি গ্রহণ করলেন। আসলে সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণেরই আদেশ, তার আদেশের বাইরে কোনো কিছু নয়। লক্ষণের মৃত্যুর সময় চলে এসেছিলেন, কিন্তু কিভাবে লক্ষণকে ভগবান শ্রীরামের কাছ থেকে আলাদা করা হবে তাই নিয়ে ছিল সংশয়।
তাই জন্যই এই পরিস্থিতি তৈরি করা হয় স্বয়ং যমরাজকে দিয়েই। তাকে বলা হয় শ্রীরামের সাথে কথা বলতে এবং মৃত্যুদণ্ড দেওয়ার মতো একটা শর্ত দেওয়া হয়, যাতে পরিস্থিতি এমন হয় যে লক্ষণ যেন সেই প্রতিশ্রুতি অমান্য করে এবং স্বয়ং রামই তাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দেয়। এতে করে লক্ষণ রামের কাছ থেকে দূরে সরে যাওয়ার যন্ত্রণা থেকে মুক্তির জন্য নিজেকে নিজেই মৃত্যুদণ্ড দিবে, নিজের দেহ ত্যাগ করবে। তাহলেই ভগবান শ্রীরামের আদেশ ছাড়াই লক্ষণ এই দেহ ত্যাগ করে ধরাধাম ছেড়ে পরলোকে গমন করবে, যাতে ভগবান শ্রীরামের হাতে লক্ষণের মৃত্যুদণ্ড না হয় এবং লক্ষণ নিজেই নিজের দেহ ত্যাগ করতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিতে আপনারা জানতে পারলেন কেন ভগবান শ্রীরাম লক্ষণকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। হরে কৃষ্ণ।